রহমান রহিম। শুরু করছি পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে। আজকে কথা বলবো চীনা হাঁসের বদহজম হওয়া অথবা চীনা হাঁস বমি করে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না এবং বিভিন্ন কারণে চীনা হাঁস যাই খায় তা হজম না হয়ে পায়খানার সাথে বের হয়ে আসে, এর প্রতিকার। এক্ষেত্রে আপনারা আপনার চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য টক্সিন বাইন্ডার হিসেবে 2+ ইউজ করতে পারেন। এটা স্কোয়ার কোম্পানির অ্যান্টি ফাঙ্গাল এবং টক্সিন বাইন্ডার ওরাল সলিউশন হিসেবে কাজ করে। আমার হাঁসকে আমি সপ্তাহে একদিন টক্সিন বাইন্ডার দিই, কারণ খাবারের মধ্যে বিভিন্ন প্রকার ফাঙ্গাস থাকতে পারে, এমন কিছু জিনিস থাকে যেগুলো হাঁসের পেটে যাওয়ার পরে বিভিন্ন প্রকার জীবাণুর সংক্রমণ হতে পারে। এর জন্য এই 2+ টক্সিন বাইন্ডারটা ইউজ করা অতি উত্তম। এতে করে আপনার হাঁসগুলো সুস্থ থাকবে, বদহজম বমি করা থেকে বিরত থাকবে। আর হাঁসকে সুস্থ রাখতে 2+ টক্সিন বাইন্ডারটা আমার হিসেবে ভালো। এটা ছোট প্যাকও পাওয়া যায়, আমার যেহেতু অন্য হাঁস আছে তাই আমি বড়টা ইউজ করি। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে 1 মিলি টক্সিন বাইন্ডারটা 2+টা 2 থেকে 4 লিটার পানির সাথে মিশিয়ে আপনি ইউজ করতে পারেন।